আজ আপনাদের সাথে শেয়ার করব সেই ছোট্টবেলার মনাক্কা বা মদন কটকটি, যে যে নামেই চিনেন না কেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মনাক্কা বানানোর জন্য আমার লাগবে হচ্ছে 2 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে প্যাকেট আটাটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ ময়দা অ্যাড করে দিয়েছি। আর স্বাদের জন্য দিয়ে দিব সামান্য লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে 2 কাপ ময়দার জন্য আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিব। চাইলে আপনারা চিনিটা আর একটু কমিয়েও দিতে পারেন বা একটু বেশিও দিতে পারেন। আর অ্যাড করে দিলাম 1 চা চামচ কালো জিরা। কালো জিরাটা দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ রান্নার তেল। এখন আমি রান্নার তেলটা দেওয়ার পর সবগুলো উপকরণ ভালো করে ময়দার সঙ্গে একটু ময়ান দিয়ে নিব। এটা এমনভাবেই মিক্স করে নিতে হবে। তো দেখেন আমি যখন এটাকে হাতের মুঠো নিচ্ছি তখন মুঠোটা হয়ে যাচ্ছে, আর যখন একটু চাপ দিচ্ছি তখন কিন্তু ভেঙে যাচ্ছে। এ পর্যায়ে আপনারা মনে করবেন যে আপনার ময়দাটা একেবারে পারফেক্ট করে বানিয়ে নিয়েছেন। তো এখন আমি এখানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা একটু শক্ত করে করে নিতে হবে। পরোটা যেমন করি এর চেয়ে একটু শক্ত করে কিন্তু আপনার ডোটা তৈরি করে নিতে হবে। তো এখন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি, আর এটা কিন্তু অনেকটাই স্টিকি হয়েছে। তো আমি এখন রেস্টে রেখে দিব এটা 10 থেকে 15 মিনিট পর্যন্ত। তো 10 থেকে 15 মিনিট রাখলেই দেখবেন এটা একেবারে সেট হয়ে যাবে। তো এখন আমার এটা দেখেন একেবারে সেট হয়ে গেছে। আর এখন আমি এটাকে আবার একটু ভালো করে মুতে নিব। আর যত ভালো করে এটা মুততে পারবেন আপনার রেজাল্টটা কিন্তু ততই ভালো হবে, মনাকাটা কিন্তু ততই ক্রিস্পি হবে। তো এখানে আমি আরেকটু ময়দা ছড়িয়ে দিয়েছি, আর এই ময়দাটা দিয়ে আমি এখন এটাকে ভালো করে মুতে নিব। এ পর্যায়ে একটু ভালো করে মুথে নেবেন, তাহলে দেখবেন যে একটা ক্রিস্পি মনাক্কা তৈরি করতে পারবেন। আর যখন খাবেন তখন দেখবেন যে একেবারেই মিলিয়ে যাচ্ছে। আমি ডোটাকে ভালো করে মুথে নিয়ে দুইটা ভাগ করে নিয়েছি। আর এখন দুইটা ভাগ থেকে একটা ভাগ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটাকে আমি এখন বেলে নেব আর একটা মোটা রুটি করে নেব। তো রুটিটা কিন্তু মোটা করে করতে হবে, কোনোভাবে কিন্তু পাতলা করা যাবে না। তো রুটিটাকে দেখেন আমি মোটা করে করে নিয়েছি। এটা কিন্তু হাফ আঙ্গুলের চেয়ে একটু বেশি মোটা হবে। অবশ্যই চেষ্টা করবেন একটু মোটা করে করে নিতে, এতে করে আপনার মনাক্কাগুলো কিন্তু একেবারে দোকানের মতোই পারফেক্ট হবে আর খেতে হবে দুর্দান্ত। তো এখানে আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি, চাইলে আপনারা এটা পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। আর সাইডের যে অংশগুলো সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, এতে করে আপনার শেপটা ভালো আসবে। তো এখন আমি কেটে নিচ্ছি, আর কিছুটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি এটা কিভাবে কেটে নিয়েছি।
এটা কিন্তু আপনারা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর এটা বানিয়ে যদি রেখে দেন বাচ্চারা কিন্তু যে কোনো সময় এটা বয়াম থেকে বের করে কিন্তু নিজে নিজে দেখবেন খেয়ে নেবে। আর বয়াম যে কখন শেষ হয়ে যাবে আপনি নিজেও কিন্তু বুঝতে পারবেন না। চাইলে বাচ্চাদের সাথে চায়ের সাথেও কিন্তু আপনারা এটা পরিবেশন করে বাচ্চাদের সাথে শেয়ার করতে পারেন আপনাদের ছোটোবেলার সেই গল্পগুলো, কত টাকা দিয়ে মনাক্কা খেতেন সেই সব গল্প। তো কথা বলতে বলতে কিন্তু আমার মনাক্কাগুলো কাটা হয়ে গেছে। আর এখন আমি এটা আপনাদের সাথে ভেজেও শেয়ার করব। তো তেলটা কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি, আর হালকা গরম অবস্থায় কিন্তু আমি মনাক্কাগুলো দিয়ে দিচ্ছি। আর মনাক্কাগুলো দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ সময় অপেক্ষা করব, যতক্ষণ না পর্যন্ত মনাক্কাগুলো শক্ত হয়ে যায় সেই পর্যন্ত অপেক্ষা করব। এরপর এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। অবশ্যই এটাকে অল্প আঁচে ভেজে নিতে হবে, এতে করে দেখবেন মনাক্কাগুলো উপর দিয়ে যত সুন্দর কালার আসবে ভিতরটাও কিন্তু তত বেশি ক্রিস্পি হবে। একেবারে একটা পারফেক্ট মনাক্কা তৈরি করে নিতে পারবেন। তো কথা বলতে বলতে দেখেন যখন একটা সাইড শক্ত হয়ে গেছে তখন কিন্তু আমি এটা উল্টিয়ে দিয়েছি। আর এখন এটাকে আমি অনবরত নেড়ে যাচ্ছি যাতে করে একটা পারফেক্ট কালার চলে আসে। তো আপনারা কিন্তু চাইলে এভাবেই কিন্তু একটা মনাক্কা বানিয়ে রেখে দিতে পারেন, আর বাচ্চাদের যখন ইচ্ছা হবে তখনই কিন্তু বাচ্চারা এটা খেয়ে নিতে পারবে। তো আমার এটা কিন্তু একটা সুন্দর কালার চলে আসছে, আমি ব্রাউন কালার করেই ভেজে নিয়েছি। আর এখন এটাকে একটা স্টিনারে তুলে নিচ্ছি যাতে করে এক্সট্রা তেলটা ঝরে যায়। তো বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি এভাবেই ভেজে নিব। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্য বাসায় এভাবে কিন্তু ট্রাই করবেন, আর বাচ্চাদের সাথে কিন্তু নিজেদের গল্পগুলো শেয়ার করবেন। দেখবেন বাচ্চারাও কিন্তু সুন্দর করে খেয়ে নেবে, আর আপনাদের গল্পগুলোও কিন্তু তাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার এগুলি ভাজা হয়ে গেছে, আর এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার মনাক্কাগুলো কেমন হয়েছে। খুব অল্প সময় অল্প করেছি কিন্তু একটা পারফেক্ট মনাক্কা আপনারাও বানিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।